ছোট জিনিস, don't worry, this is safety holder, no hand cut, no finger cut, হাত কাটবে না, আঙ্গুল কাটবে না, পুরোটা শেষ হয়ে যাবে, হাত কাটবে না। দেখেন এটা দিয়ে করতে পারবেন ডিজাইন চিপস, একটা সোজা একটা বাঁকা, সোজা বাঁকা করবেন, সুন্দর ডিজাইন হবে। দেখেন এটা সুন্দর আকর্ষণীয় নেট ডিজাইন। দেখেন এটা দিয়ে কি কি করতে পারবেন। এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজির জন্য। এটা সুন্দর ক্যাবেজ কাটিং, সুন্দর ক্যাবেজ করতে পারবেন। এটা দিয়ে দেখেন করলা চিচিঙ্গা ভাজি করবেন, এটা সুন্দর করলা চিচিঙ্গা সবকিছু সুন্দর সুন্দর স্লাইস হবে, ভাজি হবে। এটা দিয়ে চিচিঙ্গা ভাজি করবেন, এটা চিচিঙ্গা ভাজির জন্য দেখেন এটা সুন্দর চিচিঙ্গা ভাজি হবে। এটা দিয়ে প্লেন পটেটো চিপস করবেন, এটা সুন্দর প্লেন পটেটো চিপস। এই সাইডটা দিয়ে শুধু প্লেন প্লেন হবে, সুন্দর প্লেন হবে। দেখেন ঝামেলার গাছ পেঁয়াজ, এটা দিয়ে ভাজি করবেন আলু, গাজর, মূলা, শসা, এটা চিকন চিকন ঝুরি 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 একদম কুচি কুচি ভাজি হবে, জুলিয়ান ভাজি। দেখেন সুন্দর ভাজি হবে। এটা সিঙ্গেল নেবেন, সিঙ্গেল প্রাইস 500 টাকা। এটা দেখেন এটা আছে টমেটো কাটার, এটা সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, এটি soft item, first time 10 piece করবেন, এটা সুন্দর 10 পিস হবে। এটা দেখেন এটা 10 পিস করার জন্য। এটা কি যখন এভাবে কেটেছেন এখন এভাবে কাটবেন। এটা নুডলস, চাউমিন, বার্গার, ডাল তরকারি ভাজি সালাদের জন্য হবে, একদম কুচি কুচি সুন্দর ঝুরি ঝুরি। এটা সিঙ্গেল নেবেন 300 টাকা। এটা দেখেন এটা আছে অনিয়ন চপার, একটা পেঁয়াজ নেন রাখেন, একটা চাপ 6টা পিস হবে। এরপরে আদা রসুন পেঁয়াজ সবকিছু নিয়ে এটা লক করে দেন, উপর থেকে প্রেস করবেন, নিচে থেকে ঘুরাবেন। আদা রসুন পেঁয়াজ লংলা দারচিনি চিনাবাদাম কাঠবাদাম পেস্তা বাদাম, হাড্ডি ছাড়া গরু মাংস খাসি মাংস কিমা কিমা হয়, জুড়ি জুড়ি হয়। যত চাপ হবে তত কুচি হবে, হাত কাটবে না, চোখ জ্বলবে না, যত চাপ তত কুচি, no hand cut, no finger cut. এটা দেখেন এটা সিঙ্গেল নেবেন 400 টাকা, এটা 400, এটা 300, 700, এটা 500, 1200। টোটাল প্যাকেজটা একসাথে নেবেন। এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ভিডিও দেখে যারা আসবেন 500 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 700 টাকা ফুল প্যাকেজ।